পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পলায়নের পর কিংবা দেশ ত্যাগের পর থেকে আজকে পর্যন্ত যে পরিস্থিতি এখনো অবস্থার মধ্যে আছি এর ভিতরেই দাবি উঠেছে সংস্কার করতে হবে বিচার করতে হবে নয়তো নির্বাচন হবে না লেভেল প্লেইং ফিল্ড লাগবে আবার কেউ কেউ বলছেন স্থানীয় সরকার আগে নির্বাচন কিংবা পিয়ার পদ্ধতি নানান জটিলতা অবশেষে জুলাই ঘোষণার একটা ঘোষণাপত্রের দাবি ছিল সেই জুলাই ঘোষণাপত্র একটা হয়েছে সেটা নিয়েও চলছে নানান তর্ক বিতর্ক নানান জায়গায় নানান জনে নানান কথা বলছেন আমিও বলিনি তা নয় আমিও কোথাও কোথাও বলেছি আমি আজকে এই জুলাই ঘোষণাপত্র এবং পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশের পর থেকে আমাদের যে ধারাবাহিকতা চলে আসছে তার আলোকে কিছু কথা বলবো এখানে ছাত্র যেমন বলেছে গণপরিষদ লাগবে গণপরিষদের মাধ্যমে জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ হটেবার এটির সব কিছুর অ্যাপ্রুভাল দিতে হবে এরকম কথা আছে এবং সেই দাবিতে তারা অনর এমনকি আজকের পত্রিকায়ও দেখলাম ছাত্রদের দাবি হচ্ছে এই নতুন সংবিধান এবং গণপরিষদ এই জায়গাগুলিতে আমি আসবো তার আগে একটা কথা বলি পাঁচই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশে কি হলো কেউ কেউ বলছেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনা চলে যাওয়ার পর পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট ইনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের সরকার হিসাবে দায়িত্ব নেওয়ার পূর্ব পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না এই কথাটা একেবারেই সঠিক নয় আমরা দেখেছি পাঁচই অগাস্ট যখন আমরা দেখলাম টিভি স্ক্রলিং দেখছিলাম বারোটা সাড়ে বারোটার দিক থেকে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন তারপরে সেটা শিফট হয়ে গেল দেড়টায় দুইটায় আড়াইটায় এই করতে করতে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তখন ইতিমধ্যে শেখ হাসিনা দেশ করে ফেলেছে তারপরে উনি বলেছেন শেখ হাসিনা পদত্যাগপত্র দাখিল দিয়েছেন পদত্যাগ করেছেন এবং আমি আপনাদের দায়িত্ব নিলাম এবং আর একটা গুলিও চলবে না এবং প্রতিটা অপরাধ এবং প্রতিটা হত্যার বিচার হবে এই বলে সেনাপ্রধান দায়িত্ব নিলেন এবং এই ঘোষণার পরে উনি কিন্তু তার আগে ইয়েদেরকে ডেকেছিলেন অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে ডেকেছেন নাম বলার দরকার নেই কারা কারা গেছেন আমরা সবাই জানি সেখানে বিপ্লবী যারা ছিল ছাত্র তাদেরকেও ডাকা হয়েছিল যদিও ছাত্ররা যায়নি ছাত্ররা বলেছিল সেনাপ্রধানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ জানিয়েছিল সেখানে তাদের সাথে কথা বলবে তারপরে নানান কথা হলে নানান ধরনের কথা হলেও শেষ পর্যন্ত এই বিপ্লবটাকে অন্যান্য অন্য কোনো ছাত্র যারা আন্দোলনে ছিল তারা নয় এমন দুই তিনজনকে উপস্থাপন করার চেষ্টা চালাচ্ছিল কোন রাজনৈতিক দলের নেতা ফাইনালি যখন বঙ্গভবনের সবাই একত্র হলো সেনাপ্রধান সহ তখন এই ছাত্র বিপ্লবী ছাত্র যারা যাদের যাদেরকে আমন্ত্রণ করেছিল সেনাবাহিনীর প্রধান তখন তারা এটা জানতে পারলো যেখানে তৃতীয় ব্যক্তিকে বিপ্লবী ছাত্র উপস্থাপন করার একটা প্রচেষ্টা চলছে ঠিক তখন তারা বঙ্গবন্ধু গিয়ে হাজির হয়ে স্টাবলিশ করলো যে তারাই অন্য কেউ না কিংবা বিকল্প বিপ্লবী নেতা হিসেবে যাদেরকে করতে চেয়েছিল যে রাজনৈতিক দলের একজন নেতা তিনি সেটা ব্যর্থ হন এক সেটা মূল কথা নয় মূল কথা হচ্ছে যদিও এটা সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় সেই বিষয়ে যদি আমার আলোচনা না সেজন্য বলছি সেনা আর কি যখন রাজনৈতিক দলদেরকে ডাকলেন তখন তারা সেখানে গিয়ে জানান দিলেন বা স্বীকৃতি দিলেন কিংবা মেনে নিলেন যে সেনা প্রধান দেশের দায়িত্ব নিছেন এবং আর কোনো গুলি চলবে না প্রত্যাহত্যার বিচার হবে সেই হিসাবে ইনুস সাহেব আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে ওত পূর্ব পর্যন্ত পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট হ্যাঁ ইউনুস সাহেবের দায়িত্ব নেওয়ার পূর্ব পর্যন্ত বাংলাদেশের প্রত্যক্ষ বলি পরোক্ষ বলি সরকার প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন এই সেনাপ্রধান অর্থাৎ পাঁচ তারিখ থেকে আটই পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট চব্বিশ পর্যন্ত বাংলাদেশের যত রাজনৈতিক প্রেক্ষাপট বা জলমান যা কিছু যখন ছিল এগুলো সব কিছুর দায় দায়িত্ব আমাদের সেনা প্রধান নিলেন তারপরে ইউনুস সাহেব যখন ওত নিলেন ওত নেওয়ার পর বঙ্গভবনে সেখানে যখন তিন বাহিনীর প্রধান তার পিছনে দাঁড়িয়েছিলেন উনি আবার তখন তারা এটা স্বীকৃতি দিলেন যে হ্যাঁ এই দায়িত্ব এখন ইউনুস সাহেবের উপরে বর্তাইল অর্থাৎ আট তারিখ থেকে দেশ সরকার প্রধান হিসাবে ইউনুস সাহেব দায়িত্ব পালন করছেন সেদিন সেখানে কিন্তু কোনো দিন তারিখক্ষণ কিছুই নির্ধারণ হয় নাই উনি কতদিনকে ক্ষমতায় থাকবেন উনি কি কী করবেন সময়ের ব্যবধানে এগুলো আস্তে আস্তে ইনুস সাহেব প্রকাশ করলেন যে এবং চূড়ান্ত হল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারি প্রশ্ন হাজার পঁচিশে পক্ষ থেকে কিন্তু একটা বিরাট জনসভা হয়েছিল সেই জনসভায় তারা দাবি করেছিলেন যে পরবর্তী আটই তিন মাস অর্থাৎ ওই সাত তারিখ থেকে পরবর্তী তিন মাস অর্থাৎ সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে তারা নির্বাচন দাবি করেছিলেন তো আজকে আমার কাছে মনে হয় সেই দাবিটা করা হয়েছিল যেহেতু সেনাপ্রধান দায়িত্বে ছিলেন সরকার প্রধান হিসাবে সুতরাং এই দাবিটা হয়তো তার কাছে ওনারা করেছিলেন তা না এখন নিশ্চয়ই বিএনপির মতো একটা দায়িত্বশীল বিজ্ঞ রাজনৈতিক দল নিশ্চয়ই অবুজের মতো কোনো কাজ করেননি তার কাছে দায়িত্ব তার কাছে নির্বাচন আবার সময়ের চেয়েছিলেন ব্যবধানে তারা ইনুস সাহেবের সাথে যখন সাক্ষাৎ করলেন নির্বাচন সংক্রান্ত বিষয়ে তখন তারা ইনুস সাহেবকে বললেন ডিসেম্বর পঁচিশের মধ্যে তারা নির্বাচন চান তাহলে এই তিন মাস এই ডেটটা থেকে এই যে দাবিটা করেছিলেন তিন মাসের মধ্যে নির্বাচন সেনাপ্রধানের কাছে সেই দাবিটা কিভাবে আবার শিফট হয়ে গেল দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করলেন এটা এই দুইটা কোন সংবিধানের আলোকে কিন্তু সেনাপ্রধান যখন বলছিলেন আমি দায়িত্ব নিলাম এই যে দায়িত্ব নিছেন সেটাও কোনো সংবিধানের সংবিধানের আলোকে না বাট রাষ্ট্র কখনো একটা মুহূর্ত মানে সরকার প্রধান ছাড়া থাকতে পারবে না সেই হিসাবে ওই বিপ্লবের চরম সংকটের মধ্যে সেনাবাহিনীর প্রধান যখন এসে জানতার পাশে দাঁড়ালেন তখন আমরা মনে করি যে ঘটনা যাই ঘটুক উনি একটা সময় বিপ্লব বা অভ্যুত্থান বিপ্লবকে মেনে নিয়ে বিপ্লবকে সমর্থন করেছেন এবং তিনি দায়িত্ব নিছেন সুতরাং এই যে সেনাপ্রধানের তিন দিনের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা তারপর ইনু সাহেবের টেক করা সেখান থেকে এখন পর্যন্ত চলে আসা যদি আমরা মনে করি তাহলে এই সব কিছু কিন্তু এই যে জুলাই ঘোষণা বলতে যা বুঝায় সেই জুলাই ঘোষণার ভিতরে ইনক্লুড করতে হবে কারণ রাষ্ট্র এক মুহূর্ত সরকার প্রধান ছাড়া থাকতে পারবে না পাশাপাশি সংবিধান ছাড়াও রাষ্ট্র থাকতে পারবে না যেহেতু শেখ হাসিনা পাঁচ তারিখে পলায়ন করেছেন এবং তার সাথে সাথে সুটকেছে করে তার সেই সংবিধান নিয়ে গেছেন এবং সুপ্রিম কোর্টও বলেছে সাংবিধানিক সংকট বা সাংবিধানিক শূন্যতা পূরণ করার জন্য একটা সরকার গঠন করার কথা বলেছেন সেই মোতাবেক ইউনুস সরকার তাহলে সেনা প্রধানের দায়িত্ব নেওয়া একটা অলিখিত সংবিধান উনি কিন্তু লিখিত সংবিধানে নেন নাই আবার ইউনুস সাহেব তিনিও চলছেন অলিখিত সংবিধানে সুতরাং এই যে জিনিসগুলো এগুলাকে জুলাই ঘোষণা বলতে যা বুঝায় তার ভিতরে ইনক্লুড করতে হবে তা না হলে সেনাপ্রধানের দায়িত্ব পালন সাহেবের দায়িত্ব পালন এই সব কিছু সাংঘাতিক প্রশ্নের মুখোমুখি হবে ইতিমধ্যে পতিত সরকারের পক্ষ থেকে সেনাপ্রধানকে বিশ্বাসঘাতক মির্জাফর এমন কথা বলা হয়েছে তা আমি মনে করি এই যে জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছে সেই জুলাই ঘোষণাপত্রের ভিতরে এই জিনিসগুলোকে ইনক্লুড করতে হবে জুলাই ঘোষণাপত্র সংশোধন আকারে এটা জাতির জন্য তা নাহলে সাংঘাতিকভাবে প্রশ্নের মুখোমুখি হবে সময়ের ব্যবধানে আজকে প্রধান আজকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সকলেই তারা মুখোমুখি হবে সুতরাং আমি দেশের স্বার্থে জনগণের স্বার্থে বলছি জুলাই ঘোষণাপত্র ইনফ্যাক্ট জুলাই ঘোষণাপত্র হবে একটা অন্তর্বর্তীকালীন সংবিধান এবং এটা সংবিধানে পরবর্তী সংসদ এসে তফসিল আকারে সংযুক্ত রাখবে এবং সেখানে এই সেনা সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ তিন দিনের জন্য তারপর ইনুস সাহেবের দায়িত্ব গ্রহণ এই সবগুলো কিন্তু ধারাবাহিকভাবে সন্নিবেশিত থাকতে হবে এবং সেখানে ইনু সরকারের বিধান মেয়াদ মেয়াদ দিতে হবে যে উনি আটই অগস্ট দুই আর তার আগে সেনাপ্রধানটা দিতে হবে যে পাঁচই অগস্ট দুই থেকে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সাহেবের দায়িত্ব নেওয়ার পূর্ব পর্যন্ত উনি সরকার প্রধান হিসাবে বা যেভাবেই বলি না কেন রাষ্ট্রের দায়িত্ব প্রধান নির্বাহী হিসেবে ছিলেন তারপরে ইনুস সাহেব নির্বাহী হিসাবে দায়িত্ব নিলেন এবং আটই অগস্ট দুই থেকে জুন দুই হাজার তিরিশ পর্যন্ত ছাব্বিশ পর্যন্ত তার মেয়াদ দেওয়া হলো সেটা উল্লেখ করতে হবে নির্বাচন দিয়ে চলে যাবেন সেটা উল্লেখ করতে হবে ওনাকে প্রধান নির্বাহী হিসাবে উল্লেখ করতে হবে রাষ্ট্রের ইত্যাদি সবগুলো সন্নিবেশিত করতে হবে আর সেগুলোই হলো আপনার অন্তর্বর্তীকালীন সংবিধান এই গুলাই ঘোষণাপত্র মানেই একটা অন্তর্বর্তীকালীন সংবিধান এটা করতে হবে এবং ছাত্রদের যে দাবি সেটা অত্যন্ত যৌক্তিক সামনে যে পার্লামেন্ট নির্বাচনটা হবে সেই নির্বাচনটা একই সংসদ সদস্য সাধারণ মানুষ বোঝে না গণপরিষদ কি ওই একই সংসদ সদস্য যারা হবেন ওই নির্বাচনে তারা প্রথমে একটা কাজ করবেন তখন তারা